না, কোনো বিস্ফোরক উপাদান নয়। ফলের বীজ, মাটি, ভেষজ সার, ছাইয়ের মণ্ড দিয়ে বানানো দু হাজারের বেশি গোলক বোমা। বোমাই তো বলছেন প্রস্তুতকারী ও প্রত্যক্ষদর্শীরা। তো সেই বোমাগুলিকে গুলতি দিয়ে ছাড়া হলো বিভিন্ন জায়গায়। উদ্দেশ্য বনসৃজন। সামনেই বর্ষার মরশুম, তাই বৃষ্টির জল এইসব বোমায় পড়লে জন্মাবে অজস্র চারাগাছ। এমন অভিনব বৃক্ষরোপণের পেছনে কাজ করেছে নদিয়ার রামনগর মিলনবাগান শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক বিজয়কৃষ্ণ চাকির স্বকীয় ভাবনা।
তা প্রত্যেকেই বলেছিলাম বাড়ি থেকে করে আসতে, আর আমরা এখানে একটা ওয়ার্কশপ মতন করেছিলাম যেখানে কিনা ওরা নিজে হাতে কলমে ওই সিড বল তৈরি করেছে। পৃথিবী জুড়ে যেভাবে বৃক্ষ ছেদন হয়েছে বা আস্তে আস্তে ডিফরেস্টেশনের জন্য যেভাবে গাছ কমে যাচ্ছে, তো আমাদের আশু প্রয়োজন, বিশেষত আমাদের যারা আমরা মানে নতুন জেনারেশনের যারা ছাত্রছাত্রী বা যারা নতুন ভবিষ্যতের নাগরিক হবে তাদেরও দরকার যে পরিবেশকে বাঁচানো। তো এবার সেই শিক্ষাটা যদি শিক্ষক শিক্ষয়িত্রী আমরা যারা টিচাররা রয়েছে আমরা প্রত্যেকে মিলেই কাজটা করেছি।
প্রধান শিক্ষকের কথা মতন বেশ উৎসাহের সঙ্গে এই কাজে হাত লাগিয়েছে স্কুলের কচিকাঁচারা।
আমরা আজকে হচ্ছে এই বল বানিয়েছি, এই বল হচ্ছে সারা জায়গায় ছড়িয়েছে। মাটি আর গোবর সার আর বীজ দিয়ে আমরা বানিয়েছি। এর ভিতর রাজমা, তারপর কুল, তারপর জাম, তারপর হচ্ছে কাঁঠাল, এইগুলো দিয়ে আমরা বানিয়েছি।
আজকে আমরা সবাই সিড বল তৈরি করলাম, যেগুলো মাটিতে দিলে গাছ তৈরি গাছ হবে। তার ফলে প্রাকৃতিক সমস্ত বায়ু দূষণ, এছাড়াও যেসব অক্সিজেনের ঘাটতি, এগুলো সম্পূর্ণ হবে। এঁটেল মাটি প্রথমে গোল করে তার মধ্যে একটা ছিদ্র করে তারপর তেঁতুল বীজ, কুল বীজ, নানা রকমের বীজগুলো দিয়ে মাটি দিয়ে ঢেকে গোল করে তারপরে গুলটিসের মাধ্যমে বা হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে নানা দূরে দূরের জায়গায় পাঠালাম।
রামনগর মিলনবাগান শিক্ষানিকেতনের বর্তমানে পড়ুয়ার সংখ্যা পাঁচশো। লেখাপড়ার পাশাপাশি সবুজায়নের প্রতি পড়ুয়াদের আকৃষ্ট করার মতন চমকপ্রদ এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। Bureau report, high news network.